ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নির্বিচার হামলা অব্যাহত রেখেছে দখলদার ইসরায়েল। সঙ্গে সেখানে এক মাস ধরে পূর্ণ অবরোধ আরোপ করে রেখেছে দখলদাররা। এতে সেখানকার পরিস্থিতি দম বন্ধকর হয়ে পড়েছে। কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা রোববার ছয় এপ্রিল জানিয়েছে, গাজায় পরিস্থিতি দিন দিন কঠিন হচ্ছে। সাংবাদিক হিন্দ খোদারি গাজার দের এল বালাহ থেকে বলেছেন, এখানে এখানে সকাল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনিরা যে কোনো খাবারের সন্ধান করেছে যেন তারা তাদের পরিবারকে খাওয়াতে পারে। গত এক মাস ধরে গাজায় একটি ট্রাকও প্রবেশ করেনি। কোনো খাবার না, বাণিজ্যিক কোনো কিছু না, কোনো জ্বালানি না, রান্নার কোনো গ্যাস না, এমনকি ঔষধও না, এমনকি কোনো তাঁবু বা আশ্রয় উপকরণও না। এমন অবস্থায় এখানকার পরিস্থিতি দম বন্ধকর হয়ে পড়েছে। আমরা দেখেছি অনেক মানুষ এক গ্যালন স্বাস্থ্যকর পানির জন্য লাইন ধরেছেন। আমরা দেখেছি ফিলিস্তিনিরা গরম খাবারের জন্য বিভিন্ন কিচেনে লাইন ধরেছেন, কিন্তু এই কিচেনগুলোর রসদও ফুরিয়ে যাওয়ায় আগামী কয়েকদিনের মধ্যে তাদের সেবা বন্ধ হয়ে যাবে বলে আমরা ধারণা করেছি, যোগাযোগ করেন হিন্দ খোদারি। এছাড়া গাজার স্বাস্থ্য সেবা খাতও বেশ নাজুক হয়ে পড়েছে। চিকিৎসকেরা জানিয়েছেন, এত মানুষ আহত হয়েছেন যে হাসপাতালগুলো উচড়ে পড়ছে। এছাড়া সাধারণ মানুষকে যে চিকিৎসা দেওয়া হবে সেটির সুযোগ নেই, কারণ চিকিৎসকেরা সরঞ্জামের ঘাটতি দেখা দিয়েছে। আল জাজিরা জানিয়েছে, গত বারো ঘণ্টায় দখলদার খান ইউনিস এলাকা লক্ষ্য করে সবচেয়ে বেশি হামলা চালিয়েছে। সেখানে অন্তত উনিশ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে নারী ও শিশু রয়েছেন। ইসরায়েলি সেনারা খান ইউনিসের কয়েকটি আবাসিক ভবন ও অস্থায়ী তাঁবুতে হামলা চালিয়েছে। এতে অনেক মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে। তারা সেখানে থেকেই বাঁচার আকুতি জানাচ্ছেন। ধ্বংসস্তূপের মানুষ আটকে থাকায় মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। অপরদিকে সব মিলিয়ে গত চব্বিশ ঘণ্টায় অবরুদ্ধ এ উপত্যকায় ছয়চল্লিশ জন নিহত হয়েছেন।